আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ শুক্রবার দিন, আর একটু পরে হয়তো আমরা সবাই নামাজে চলে যাব ইনশাআল্লাহ। নামাজের আগে ভিডিওটা করছি, ভিডিওটা হয়তোবা আমি কাটিং করব না, যেভাবে ভিডিও করছি এভাবে ছাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। তো বিগত প্রায় 12-13 দিন কাজ করার পরে আজকে রুমটা কমপ্লিট করলাম। আপনারা জানেন এর আগে মনে হয় ভিডিও ছাড়ছিলাম একটু একটু। তো এই কাজটা আমি বগুড়া মইনুর, এটা বগুড়া জেলা আদমদীঘি থানা মোরইল বাজারের পাশে কাজটা করছি, এক স্বর্ণকার ভাইয়ের কাজ। তো ভাইয়া হলো স্বর্ণকারের দোকান আছে, যার কারণে নিজে একজন স্বর্ণকারের কারিগর। তো ওনার চয়েসগুলো ঠিক এরকমই, খুব মানে দামি কাজগুলোই পছন্দ করছে। তো দেখতে পাচ্ছেন লতাটা দেখাবো আপনাদেরকে। তো ইনশাল্লাহ আপনারা যারা কাজ করতে চান আপনাদের বাসায়, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে দেখেন লতাগুলো, তো এই কাজগুলো আরও হবে। আপাতত এই রুমে এটা হয়েছে, এটা কোনাতে করা হয়েছে। যদিও বা লতাটা কোনাতে না করে যদি সমান জায়গায় করা যায় তাহলে আরও অনেক সুন্দর ফুটতো। তো মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, ক্যামেরাতে হয়তো বা খুব একটা কেমন লাগছে আমি জানি না। সিলিং ফুলটা দেখতে পাচ্ছেন, সিলিং ফুলটা খুব জোস একটা সিলিং ফুল, খুব সুন্দর একটা সিলিং ফুল, অনেক বড় সিলিং ফুল, প্রায় মনে করেন 60-65 ইঞ্চি, অনেক বড় সিলিং ফুল। দেখতে পাচ্ছেন পাশে কোনো জায়গায় নাই, সিলিং ফুল করার পরে পুরো সিলিং হয়ে গেছে। তো যাই হোক, লতাটা দেখেন অনেক সুন্দর। যদি আপনারা কেউ করতে ইচ্ছা হয় তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে, ক্যাপশনে নাম্বার থাকবে, অবশ্যই আপনারা, কারণ ভিডিওটা আমি এডিট করব না, সরাসরি আমি দিয়ে দেবো, কেননা আজকে শুক্রবার নামাজের সময় হয়ে যাচ্ছে, একটু পর নামাজে চলে যাব, এডিট করার সময় নেই, আমি সরাসরি ছেড়ে দেবো। যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের খুব হবে। তো যাই হোক, আপনারা যদি বাসায় কাজগুলো করান তাহলে অবশ্যই ভিডিওগুলো আপনাদের অনেক কাজে আসবে, ভালো লাগবে। তো দেখেন যদি ভালো লাগে অবশ্যই আপনারা করে নেবেন। আর আমাদেরকে দিয়ে যদি কাজগুলো করান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যে কাজগুলো করে থাকি। একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে এগুলো জিপসামের, তো না, আসলে এগুলো হলো সিমেন্ট বালির কাজ, আমাদের হাতে তৈরি করা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আর ভিডিওটা বড় করবো না, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করি। আর সবাই নামাজে যাবেন অবশ্যই। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।